আপনি যদি সব সময় সুস্থ থাকতে চান, আপনি যদি চান যে আপনার কঠিন ও জটিল রোগ না হোক, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি আমি 100% আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, আপনি যদি দোয়াটি পড়তে পারেন ইনশাআল্লাহ আপনার জীবনে কখনো জটিল ও কঠিন রোগ হবে না। কারণ হাদিসটি আবু দাউদ শরীফের 5090 নম্বর হাদিসে এই দোয়াটির কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এতটা পাওয়ারফুল শক্তিশালী দোয়া, এই দোয়াটি যদি আপনি সকালে বিকালে আপনি যদি তিনবার করে যদি পড়তে পারেন, সকালে তিনবার বিকেলে তিনবার, ইনশাআল্লাহ আপনার কোনো জটিল ও কঠিন রোগ হবে না ইনশাআল্লাহ। সম্মানিতা মা বোন, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামতগুলার মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে সুস্থতা। যারা হসপিটালের বেডের মধ্যে শুয়ে আছে, রোগে যারা কাতরায়, ওনারা বুঝতে পারে কষ্টটা কেমন। আমরা যারা সুস্থ আছি আমরা তো অনুভব করতে পারি না। অনেক মানুষ হসপিটালের বেডের মধ্যে শুয়ে শুয়ে সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করে। আসুন আলোচনা শুরু করার আগে সকল হসপিটালের অসুস্থ রোগী যারা আছে, আমরা আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করি, মালিক রব্বুল আলামিন, সারা বিশ্বের সকল মানুষদেরকে যারা হসপিটালে আছে, যারা কঠিন ও জটিল রোগে আছে গো মালিক, আপনি প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করেন, পড়েন আমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুস্থতার জন্য মহান মালিকের কাছে সব সময় দোয়াটি পড়তেন। হযরত মুসা আলাইহিস সালাম তিনি একজন পয়গম্বর নবী ছিলেন, আল্লাহর সাথে তুর পাহাড়ের মধ্যে কথা বলতেন। একদিন আল্লাহকে বললেন, মালিক রব্বুল আলামিন, মালিক আপনার কাছে আমার একটি প্রশ্ন হলো, আমি আপনার কাছে তো অনেক কিছু চাই মালিক, আমি যদি মালিক হতাম, আপনি যদি সৃষ্টি হতেন, তাহলে আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ পাক বললেন, মুসা, যদি তুমি মালিক মনিব হতে আর আমি যদি সৃষ্টি হতাম, আমি তোমার কাছে সুস্থতা চাইতাম, কারণ এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ বললেন, আমি তো মালিক, তুমি তো আমার সৃষ্টি, তুমি তো আমার পয়গম্বর, এজন্য বেশি বেশি সুস্থতার নিয়ামত চাইবা।
আল্লাহ পাক কোরআন আল কারীমে চমৎকার করে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা আমাদের নবী, আখিরি নবী, সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ কোরআন আল কারীম নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব দিয়েছেন। যত রোগ বিমার মুসিবত যা কিছু আছে সব কিছুর সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে দিয়েছেন। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, এই কোরআনটা হচ্ছে ইমানদারের জন্য হিদায়াত এবং শিফা। এই কোরআনের মাধ্যমে তারা কঠিন ও জটিল রোগ থেকে মুক্তি পেয়ে যাবে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন মুমিনদের জন্য। কোরআন হচ্ছে রোগ থেকে মুক্তির মাধ্যম, রোগ থেকে মুক্তির জন্য আল্লাহ পাক মুমিনদের জন্য কোরআনটা দিয়েছেন শিফা। এজন্য যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূল পাঠিয়েছেন। নবীরা অসুস্থ হয়েছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, রোগ থেকে মুক্তি চেয়েছেন। সম্মানিতা মা বোন, কথাগুলা ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো আমরা সুস্থ থাকা। আমি আপনি যদি সুস্থ থাকি, খাওয়া দাওয়া ভালো লাগবে, স্বর্ণালঙ্কার ভাল লাগবে, জামা কাপড় ভাল লাগবে, ডুপ্লেক্স বাড়ি ভাল লাগবে, স্বপ্নগুলা বাস্তবায়ন করতে ভাল লাগবে, কাজকর্ম অফিস আদালত চাকরি বাকরি করতে ভাল লাগবে। আর আপনি যদি অসুস্থ হয়ে যান, যত সুন্দর কাপড় আপনাকে দেখ না কেন, যত সুন্দর আপনাকে বাড়ি দেখ না কেন, খাবার দেখ না, খাবার আপনাকে দেখ না কেন, আপনি যদি অসুস্থ থাকেন আপনার কাছে কোনো কিছুই ভালো লাগবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি জীবনে কখনো একটা মিথ্যা কথাও বলেননি, নবীজি সুস্থ থাকার জন্য নিয়মিত এই দোয়াটি পড়তেন। আল্লাহর নবী আমাদেরকে ডেকে ডেকে বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরাও সুস্থ থাকার জন্য এই দোয়াটি পড়ো। আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার পিতাকে বললাম, বাবা, আমি আপনাকে প্রতিদিন ভোরবেলা এবং সন্ধ্যায় আপনাকে এই দোয়াটি তিনবার করে পাঠ করতে দেখেছি। এই দোয়াটির মধ্যে এমন কি ফজিলত আছে গো বাবা, আপনি বলে দেন, জানিয়ে দেন। তখন ওনার পিতা আব্দুর রহমান ইবনে আবু বকরকে বলল, এ আমার সন্তান শোনো, আমি এই দোয়া নিজ থেকে পাঠ করিনি, আল্লাহর নবী পাঠ করতেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন সুস্থ থাকার জন্য সর্বশ্রেষ্ঠ দোয়া। এই বাক্যগুলা নবীজি সকালে এবং সন্ধ্যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। আমি আপনাদেরকে দোয়াটি ভেঙ্গে ভেঙ্গে একদম শব্দ শব্দ করে আপনাদেরকে বলে দিব, যেন আপনাদের সহজ হয়ে যায়। বারবার ভিডিওটা শুনে দোয়াটি মুখস্থ করে নেবেন। সকালে তিনবার পড়বেন, সন্ধ্যায় তিনবার পড়বেন। তারপরে আপনাদেরকে সাথে আরও দুইটি দোয়ার কথা বলে দিব, এগুলাও পড়বেন। যদি আপনি আমলগুলা করতে পারেন কপাল খুলে যাবে, লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে না, জটিল কঠিন রোগ আপনার হবে না। আল্লাহ পাক আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ না শোনেন তাহলে কিন্তু আপনি সঠিক সুন্দরভাবে নিয়মটি আপনি জানবেন না। প্রথমে এই দোয়াটি তিনবার আমি শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে আপনাদেরকে বলে দিব, তারপর আরও দুইটি দোয়া আপনাদেরকে জানিয়ে দিব এবং ফজিলত ওই দোয়াগুলো পড়লে কি কি রোগ থেকে মুক্তি পাবেন সেটিও আপনাদেরকে জানিয়ে দেব। আসুন আমরা মনোযোগ দিয়ে দোয়াটি পড়ে নেই। এই দোয়াটি পড়ার আগে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন নামাজের দুরূদ, শ্রেষ্ঠ দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন, অথবা ছোট্ট দুরূদ, যদি দুরূদ ইব্রাহিম না পড়েন এটা পড়া বেস্ট ভালো, যদি না পড়েন কমপক্ষে ছোট্ট দুরূদটি তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। এবার আসুন আপনাদেরকে শব্দে শব্দে দোয়াটি সহজ করে বলে দেই। ও সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাই, ভালো করে খরগোশের কানের মতো কানটা খাড়া করে মনোযোগ দিয়ে দোয়াটি শুনুন আর আমার সাথে পড়ুন। আমি বলবো, আপনারাও সাথে সাথে বলুন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। একবার বললাম, দ্বিতীয়বার মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। আরেকবার বলছি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। দোয়াটি তিনবার, সকালে তিনবার ফজরের পরে, সন্ধ্যায় মাগরিবের পরে তিনবার পড়বেন। জিন্দেগিতে জটিল ও কঠিন রোগ আপনারও হবে না। তারপরে আপনি আরেকটি দোয়া সকালে ফজরের পরে তিনবার, সন্ধ্যায় মাগরিবের পরে তিনবার পড়বেন। আল্লাহর কসম করে বলি, যদি সকালে বিকেলে যদি তিনবার পড়েন, আপনার জীবনের শরীর আপনার অবশ হবে না, প্যারালাইজড আপনার হবে না, আপনার প্যারালাইজড হবে না, এটা নবীজি বলেছেন। আসুন আমি সেই দোয়াটিও তিনবার আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে বলে দিচ্ছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দ্বিতীয়বার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস ওয়া হুয়াস সামিউল আলিম। এই দুইটি দোয়া পড়বেন। দুইটি দোয়া পড়া যখন শেষ হয়ে যাবে, তারপরে কোরআন আল কারীমের কোরআন শরীফ যখন শুরু থেকে খুলবেন, প্রথম নম্বরে যেই সূরা সূরাতুল ফাতিহা, আলহামদু সূরাটি সাতবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ পাঠ করবেন। আমি একবার পড়ে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এমন করে সাতবার পড়বেন। পরে একটি গ্লাসে পানির মধ্যে ফু দিবেন তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে। তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে ওই গ্লাসের পানিটি ছয়টি নবীজির সুন্নাহ, নবীজির নির্দেশ মেনে ছয়টি নিয়ম মেনে গ্লাসের পানিটি পান করবেন। এক নাম্বার নিয়ম হলো আপনি বসে পানি পান করবেন। দুই নাম্বার নিয়ম হলো আপনি ডান হাতে গ্লাসটি নেবেন। তিন নাম্বার নিয়ম হলো আপনি পানির গ্লাসের পানির দিকে তাকাবেন, পানিতে কোনো ময়লা আছে কিনা পানিটা ভালো করে দেখবেন। চার নাম্বার হলো বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন। পাঁচ নাম্বার হলো তিন ঢুকে পানি পান করবেন। ছয় নাম্বার হলো আপনি পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে পানি পান করা শেষে দুরূদ শরীফ পড়ে মুনাজাত ধরবেন, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করবেন আর বলবেন, মালিক আমি গুনাহগার, আল্লাহ আপনার হুকুম ছাড়া কোনো কিছুই হয় না, আপনি তো ডাক্তারের ডাক্তার, আল্লাহ পৃথিবীর সব ডাক্তারদের চিকিৎসা প্রচেষ্টা, তাদের সব চেষ্টা যেখানে শেষ, মালিক আপনার সেখান থেকে শুরু। আল্লাহ আমি জটিল ও কঠিন রোগে আছি, আমার ক্যান্সার, আমার ডায়াবেটিস, আমার হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, স্ট্রোক করেছি, মালিক আপনি ছাড়া আমার কেউ নাই, আপনি মেহেরবানি করে সুস্থ করে দেন। আল্লাহর কসম, চোখের পানি ছেড়ে আর এই আমলগুলা যদি দৈনিক করতে পারেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবেন। জটিল কঠিন রোগ থেকে আল্লাহ পাক আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। আর যারা সুস্থ আছেন, আমলটি করলে আপনারা কখনোই ইনশাল্লাহ কঠিন ও জটিল রোগে আক্রান্ত হবেন না। আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত নাজিল করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ থাকার জন্য এই আমলগুলা প্রতিদিন করতেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।